নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর চন্দনা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আর জানো তো, কালকে ওর বাবা এক ব্যাগ সবজি নিয়ে এসেছে। সেই সবজি আর কি বলি গো, মানে জল পড়ছিল এরকম আর কি। যেহেতু আমাদের এদিকটা অনেক অনেক বৃষ্টি হচ্ছে, এই কারণে আর কি। তো কালকে কি করলাম, পরে আর সবজিগুলো তুলে রাখলাম না, তো সবজিগুলো ফ্যানের মধ্যে দিয়ে রেখেছিলাম। তো সকালবেলা উঠেছি, তো সেগুলো মানে এখন তুলে রাখছি আর কি। জানো তো, আজকে অনেক সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, এই জন্য না আজকে আমার ছেলেটা কিন্তু টিউশনে যায়নি, আর বড় মেয়েটাও যায়নি, আর মেজো মেয়েটা চলে গেছে, কারণ ও ওর ঠাম্মার কাছে ঘুমায়। ওর ঠাম্মা কিন্তু দিব্যি আর কি ওকে টিউশনে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, ওরা একটু পরে উঠবে, উঠার পরে মেজোর মধ্যে আর কি ঘোরাঘুরি করবে। তো এর আগে সবজিগুলো তুলে রাখি, আর বৃষ্টির কারণে ওরাও একটু ঘুমাচ্ছে। বাচ্চাদের জন্য আবার ম্যাগি নিয়ে এসেছে, আর ঘরে চিনি ফুরিয়ে গেছে, তো চিনিটাও নিয়ে এসেছে, আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে এসেছে। তো এখন ওগুলো সবজি টবজি তুলে বাচ্চাদের জন্য কিন্তু ম্যাগিটাও রান্না করলাম, আর সঙ্গে কিন্তু আমাদের জন্য আর কি চাও রান্না করলাম। তো এই যে এখন ওদেরকে খেতে দিয়ে তারপরে আমার একটু অন্যরকম কাজ আছে, বলতে কি আজকে একটু অঞ্চলে যাব। তো বড় মেয়ে, আবার বড় মেয়েকে বললাম যে মা তুই স্কুল যাবি? বললো কি না স্কুলে যাব না। তা আমি বললাম যে ভালোই হয়েছে, তাহলে স্কুল যখন যাবি না তাহলে একটু রান্না করতো। তো আজকে কিন্তু রান্না করলো, জানো, আজকে কিন্তু একটুকু জেদ করলো না। তা আমি বললাম কর কর নিরামিষ রান্না, তো করলো, ভালোই করেছে আজকে রান্না। মুসুর ডাল, পাঁপড় ভাজা আর পটল ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা। জানো তো এই মিষ্টি কুমড়া ভাজাটা এত ভালো হয়েছিল, খেয়ে আমি মানে খুব মানে আনন্দ হয়েছি। বললাম যে না রে খুব ভালো হয়েছে। তো এই যে দেখো, মানে সম্পূর্ণ আমার কাজ টাজ কমপ্লিট করে তারপরে কিন্তু আমি রেডি হয়েছি। আর এখন জানো তো বৃষ্টির জন্য কিন্তু বেরোতে পারছি না, এদিকে বৃষ্টিটা কখন কমবে সেই অপেক্ষায় বসে আছি। তো যা বলছে কি না দিদি বেশিক্ষণ দেরি করা যাবে না, কারণ হলো না হলে ওই দিকটা আর কি লেট হয়ে যাবে। তো এর জন্যে কিন্তু বেরিয়ে পড়লাম। আর আমার কিন্তু ছাতাটা আবার আমার ছেলে ভেঙে ফেলেছে স্কুল গিয়ে আর কি। যে দুষ্টু, ওর কাছে কিছু দিলেই আর কি মানে ভেঙে ঠেঙে শেষ। এর আগে ওর দিদির ছাতাটা ভেঙেছে, এর আবার এই পরশুদিন আর কি আমার ছাতাটা নিয়ে স্কুলে গেছে, সেটাও আর কি ভেঙে নিয়ে এসেছে, এরকম আর কি।
তারপরে এই যে দেখো বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো আকাশটা কি অবস্থা, এখনই মনে হয় ভেঙে পড়বে মনে হয় সব কিছু মেঘগুলো এরকম। এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু আর আকাশটার অবস্থাটা দেখো কতটাই খারাপ যে এখনই জানে কত বৃষ্টি আসে। তো এই তাও আর কি বেরিয়ে পড়লাম, যেতেই হবে যখন অঞ্চলে দরকার আছে, তো ওর জন্যে আর কি বের হয়েছি। রাস্তায় টোটো পেলে আর কি টোটোতেই যাব। তো সামনাসামনি একদম টোটোটা পেয়ে গেছি জানো তো। তো এখন কিন্তু টোটোতেই চলে যাচ্ছি আর কি। যদিও অঞ্চলটা আর কি বেশি দূর না, হেঁটে হেঁটে যাওয়া যেত, যেহেতু অত হাঁটাও হয় না, বর্ষার কারণে একটু হাঁটতেও পারি না। তো ভাবছি যে হেঁটে যাব, কিন্তু এতটা বৃষ্টি না, এর জন্য কিন্তু বৃষ্টির কারণে অঞ্চলটা আর কি টোটোতেই গেলাম। তো তাড়াতাড়ি করেই চলে আসলাম বাড়িতে, কারণ কি অঞ্চলটাও একদম অনেক ফাঁকা, কারণ বৃষ্টির কারণে না লোক হচ্ছে না আর কি। তো আমরা গেলাম, একদম তাড়াতাড়ি করে চলে আসলাম। আর দেখো অঞ্চলের সামনে একটা দোকান ছিল, সেই দোকানে গিয়ে দেখি কি বাচ্চাদের জন্য কিছু খাবার নেব। তো সামনে এই চোখে এই লাল নীল হলুদ মানে এই টিকটিকি চকলেটগুলো দেখলাম আর কি। এটা আমি ছোটোবেলায় খুব খেতাম, তো ভাবলাম কেননা আমি যখন খেতাম তো বাচ্চাদের জন্য আর কি নিয়ে যাই। তারপরে ওই যে আর একটা সুন্দর দেখি চোখ চকলেট, তো ওইটাও আমার দেখে ভালো লাগলো, তো সেটাও আর কি নিয়ে নিলাম। তো বাচ্চাদেরকে দেওয়ার পরে বাচ্চারা আর কি খুশি হয়েছে, তো আমারও খুব ভালো লাগলো জানো তো। অনেক ছোটোবেলায় এই মানে টিকটিকি চকলেটটা খেতাম আর কি। বাবা রেশন তোলার জন্য আর কি আমাকে টাকা দিত, তো বাবা 1 টাকা 50 পয়সা দিত, আমি কিন্তু ওই রেশন তুলে ওই টিকটিকির চকলেটগুলো খেয়ে তারপরে কিন্তু বাড়িতে আসতাম। তো কেননা বাচ্চাদের জন্য আর কি নিয়ে আসছি এটা ভেবে। তো আমি যখন আমার ছেলেকে দিয়েছি, বলছি কি বাবা আমরা এই ছোটোবেলায় এই টিকটিকির চকলেট খেয়েছি। আমার মানে ছেলে কি বলে জানেন? বলে কি মা তুমি কি ছোট ছিলা? দেখো তো কি কাণ্ড, আমি কি ছোট ছিলাম না? ও ভাবে কি মা মাই হয়, মানে মা কোনোদিন ছোট থাকে না, এরকম অবস্থা। শুনলে হাসিও পায় কান্নাও পায়। যাই হোক, ভিডিওটা আর আমি করতে পারিনি বৃষ্টির কারণে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।